বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত গত বেশ কিছুদিন থেকে খেয়াল করছি যে আমরা আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালের শুরু থেকেই ইনভলভ। জনাব চীফ প্রসিকিউটর মহোদয় এবং প্রসিকিউটরদের সাথে মামলার বিষয় নিয়ে আমরা নিয়মিত যোগাযোগ রেখেছি এবং আপডেট ছিলাম। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম যে বেশ কিছুদিন ধরে এই ট্রাইব্যুনালকে তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে অতীতের যে কোনো রেকর্ডের, তদন্তের যে কোনো রেকর্ড বা মামলার বিভিন্ন পর্যায়ের যে রেকর্ড, তার তার থেকে অনেক দ্রুততম সময়ের মধ্যে তারা বিভিন্ন মামলা ক্লোজ করে বিচারের বিচারের আওতায় নিয়ে আসার চেষ্টা করছেন এবং অদ্যবধি এবং প্রতিটা মুহূর্ত চেষ্টা করে যাচ্ছেন। তারপরেও তাদেরকে কন্ট্রোভার্সিয়াল করার জন্য একটা ব্যাপক প্রচেষ্টা চলছে। আমরা বিষয়টা লক্ষ্য করলাম যে এটা কারা করছে। তারাই করছে যারা এই মামলায় আসামি হওয়ার হয়েছেন বা হওয়ার সম্ভাবনা আছে, এবং সেটার মধ্যে সমস্ত সরকারি সংস্থা, শুধু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ না, বা সরকারি সংস্থা, নিরাপত্তা বাহিনী, সশস্ত্র বাহিনীর সবাই, যাদের কাছে ব্যাপক অবৈধ অর্থ এই মুহূর্তে আছে, যাদেরকে এখনো বিচারের আওতায় আনা সম্ভব হয় নাই বা যাদেরকে অ্যারেস্ট করা সম্ভব হয় নাই। তা আমরা পুরা বিষয়টা মাননীয় প্রসিকিউটর, চীফ প্রসিকিউটর মহোদয়ের কাছ থেকে ব্রিফিং পেয়েছি এবং আমরা সন্তুষ্ট মামলার তদন্তের কার্যক্রমে, এবং আমরা আশা করব যে এই মামলাগুলোকে চার্জশিট দাখিল এবং অ্যারেস্ট পর্যায়ে নিয়ে যেতে, তখনই কিন্তু আমার মনে হয় এই ধরনের হুমকি ধামকির যে বা ট্রাইব্যুনালকে কন্ট্রোভার্সিয়াল করার যে প্রচেষ্টা চলছে সেটা হয়তো থেমে যাবে। আর একটা বিষয় আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করেছি যে যদিও বিডিআর তদন্তের জন্য একটা কমিশন গঠন করা হয়েছে, এটা একটা সময় সাপেক্ষ বিষয় এবং এটা ব্যাপক ভিত্তিক, এবং খুব সম্ভব এই কমিশন যা কিছু করার, সুষ্ঠু তদন্তের জন্য যা কিছু করা প্রয়োজন হয়তো সম্পূর্ণটা সহযোগিতা বা বিভিন্ন কারণে তারা পাচ্ছেন না হয়তো।
এর মানে কি আপনি বলছেন যে ট্রাইব্যুনাল সঠিকভাবে
আমার কথা শেষ হয়নি, আমার কথা শেষ হয়নি, শেষ করার পরে প্রশ্ন করবেন। সেই তদন্তের তদন্ত কমিশনের কার্যক্রমকে অব্যাহত রেখে আমরা চীফ প্রসিকিউটর মহোদয়কে অনুরোধ করেছি যে যে অভিযোগটা দাখিল হয়েছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার সংক্রান্ত, ওটাকেও যেন উনি এগিয়ে নিয়ে যান, তাহলে সম্ভব এটার সাথে ওটা কনফ্লিক্টিং হবে না। Because অতীত ইতিহাসে আমাদের বাংলাদেশেরই আছে যে তদন্ত চলাকালেও বিচার কার্য শুরু হয়েছে। সেজন্য আমরা অনুরোধ করেছি এবং উনি ওরা গুরু বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন। তা আমাদের দৃঢ় বিশ্বাস এই যে ঘটনার মাধ্যমে স্বৈরাচার শাসনকে বাংলাদেশের শুরু করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের যদি প্রপার বিচার হয় তাহলেই আমরা ভবিষ্যতে আশা করতে পারবো যে এই স্বৈরাচার ভবিষ্যতে আর কোনো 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 স্বৈরাচার সরকার স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে না বা এই ধরনের নৃশংস কার্যক্রম করার সাহস পাবে না। এবং আমাদের সব থেকে গর্বের বিষয় যে আমরা সশস্ত্র বাহিনীর সদস্য, এটাকে সার্বভৌমত্ব রক্ষার জন্য ইন্ট্যাক্ট রাখতে হবে এবং অ্যাবসলিউটলি সকল কর্ম কন্ট্রোভার্সির ঊর্ধ্বে রাখতে হবে এবং সেটার জন্যই আমাদের প্রচেষ্টা। এবং আমরা আশা করছি যে সশস্ত্র বাহিনীর মধ্যে যাদেরকে চিহ্নিত করা হয়েছে অপরাধী হিসেবে, তাদেরকেও আইনের আওতায় দ্রুত আনা হবে এবং সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করা হবে। ধন্যবাদ সবাইকে।